আমরা সবাই জানি পৃথিবীর সত্তর পার্সেন্ট অংশ ঢেকে রেখেছে সমুদ্র, কিন্তু এই বিশাল নীল জলরাশির নিচে লুকিয়ে আছে এমন কিছু সত্য যা শুনলে আপনি চমকে যাবেন। চলুন আজকে সমুদ্র সম্পর্কে কিছু ফ্যাক্টস জানি। আমরা মানুষ পৃথিবীর বাইরে এক্সপ্লোর করতে করতে চাঁদে চলে গেছি। চাঁদের মাটি থেকে শুরু করে এর সবকিছুই এখন আমরা জানি, কিন্তু আপনি হয়তো জানেন না সমুদ্র এখনো আশি পার্সেন্ট আনএক্সপ্লোরড। সমুদ্র যেন একটা অজানা মহাবিশ্ব, জাস্ট এটা একটা আন্ডার ওয়াটার ভার্সন। সমুদ্র নিজে একটি ম্যাগনেটিক পাওয়ার হাউস। সমুদ্রের পানিতে থাকা লবণ এবং খনিজ পদার্থ পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডকে ইনফ্লুয়েন্স করে। Submarine communication system, earthquake detection, এই সব কিছুর পেছনে সমুদ্রের বিশাল ভূমিকা আছে। সমুদ্রের নিচে বাস করে এমন একটি প্রাণী আছে যার জীবের ওজনই একটি হাতির মতো। হ্যাঁ, আমি বলছি ব্লু হোয়েলের কথা। চল্লিশ মিটার লম্বা আর দুইশো টনের বিশাল এই প্রাণী হলো পৃথিবীর সবচেয়ে বড় লিভিং ক্রিয়েচার্স। এছাড়া প্যাসিফিক ওশানের নিচে আছে মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় এগারো কিলোমিটার। এখানে মাউন্ট এভারেস্টকে উল্টো দিলেও সেটার চূড়াও এই গভীরতা থেকে ছুঁতে পারবে না। এবং আপনি হয়তো ভাবেন পানির নিচে সবকিছু নীরব থাকে, বাট নো, সাউন্ড ওয়েভ পানির নিচে চার গুণ বেশি স্পিডে ছড়ায়। আর তাই ব্লু হোয়েল ডলফিনরা হাজার হাজার কিলোমিটার দূর থেকে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। তাই বলা যায় সমুদ্র শুধু নীল নয়, এটা রহস্য, বিজ্ঞান, ইতিহাস আর ভবিষ্যতের গল্প। এখনো বহু প্রশ্ন রয়ে গেছে এই ঢেউয়ের নিচে যা আমরা এখনো জানি না। এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।